নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আতঙ্ক। আজকে আমাদের 11 নম্বর স্পেশাল এপিসোডের মেন ঘটনা এক পেত্নীর প্রেম। গল্পটি পাঠিয়েছেন দীপালি দাশগুপ্ত, হাবড়া থেকে। এই শুভ, ওঠ, আর কত ঘুমাবি? এবার তো ঘুমের দেশ থেকে ফিরে আয়। উফ, এই ছেলেটা তো দেখছি কোনো কথাই কানে যায় না। শুভ বিরক্ত হয়ে উঠে চোখ মুখ কুঁচকে হাই তুলে ওয়াশরুমে চলে গেল। তারপর সেখান থেকে বেরিয়ে এসে দেখলো একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে তার বেডের সামনে। পেছন ঘুরে সেটা দেখায় শুভর গায়ে যেন কোনো রকম কাঁটা দিয়ে উঠল। সে হঠাৎ তার মাকে ডাকতে শুরু করলো, কিন্তু মা যে শুনছেই না। তারপর ছায়ামূর্তিটা আস্তে আস্তে ঘুরতে যাবে, ঠিক তখনই শুভ তার মাকে ডাকবে, কিন্তু তখন তার মুখ থেকে যেন কোনো আওয়াজ বেরোচ্ছেই না। আবার সে মাকে ডাকবে, তখনই হঠাৎ কেউ যেন তার গায়ে হাত দিয়ে খুব জোরে জোরে ধাক্কা দিয়ে ডাকছে, এই শুভ, শুভ, এই কিরে? তখন ধরপড় করে সে উঠে হাঁপ ছেড়ে বাঁচল। শুভর মুখ, চোখ, শরীর ঘেমে ভিজে গেছে। এইভাবে এই অবস্থায় দেখে তার মা তাকে জিজ্ঞাসা করলো, কিরে এত ঘেমে গেলি কি করে? ফুল এসি চলছে, কোনো খারাপ কিছু স্বপ্ন টপ্ন দেখলি নাকি? প্রথমে জানিয়ে রাখি, শুভ ওর মায়ের পরিচয় দেয়া হয়নি, এখন আমি দিয়ে দিচ্ছি। শুভ একজন ছাত্র, কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে, 22 বছর বয়স, হাইট 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, দেখতে হ্যান্ডসাম। শুভর মা হাউসওয়াইফ। শুভর মা বলল, কোনো ভয়ানক কিছু দেখলি নাকি? শুভ চারিদিকে তাকিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, না না, সেরকম কিছু না। আচ্ছা বেশ, তাহলে যা ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নে, কলেজে যেতে হবে তো, যা। ওই শুভর মা ঘর থেকে চলে গেল। তারপর শুভ পুরো ঘরটা ভালো করে চোখ বুলিয়ে নিয়ে ওয়াশরুমে চলে গেল। শুভ রেডি হয়ে ব্রেকফাস্ট করে কলেজে বেরিয়ে গেল। তারপর শুভ তার ক্লাসরুমে যেতে হঠাৎ একটা ফাঁকা ক্লাসরুমে পেছন ঘুরে বসে আছে। শুভর চোখ বড় বড় হয়ে যায়। সে বুঝতে পারে যে স্বপ্নে দেখা সেই ছায়ামূর্তিটা, গায়ের জামার রং একদম এক। সে আবার ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে। তবে তার মাথা ঘুরে পড়ে যাবে এমন সময় পেছন থেকে একটা হাত তার কাঁধে আসায় হঠাৎ চমকে গিয়ে পেছন ঘুরে তাকায় আর দেখে ওর বন্ধু দীপ ওকে ডাকছে, কিরে এখানে এভাবে দাঁড়িয়ে আছিস যে, ক্লাসে যাবি না? শুভর কথা শুনে ওই ফাঁকা ক্লাসরুমের ভেতরে আঙুল দিয়ে দেখায়। শুভ ভয় পেয়ে বলল, ওই ওই দেখ মেয়েটা। দীপ ভালো করে ক্লাসরুমটা দেখে নিয়ে বলল, কই, কোন মেয়েটা?
শুভ আবার পেছন ঘুরে দেখল, সে অবাক, সত্যিই তো এখানে কেউ নেই, তাহলে কি আমি ভুল দেখলাম? তখন দীপ বলছে, কিরে কি হয়েছে, তোর এত ঘামছিস কেন? না না কিছু হয়নি, চ ক্লাসে চল। এই বলে দুই বন্ধু ক্লাসে চলে গেল। কলেজ থেকে বাড়ি এসে শুভ তার ঘরে বসে আজকের সকাল থেকে সারাদিনের ঘটনাগুলো মনে করছে, কেন তার সাথে এরকম হচ্ছে। আর শুধু সেটা আজকের নয়, গত এক সপ্তাহ থেকে ওর সাথে হয়ে এসেছে খুবই, তবে আজ একটু বেশি ভয়াবহ ছিল, কারণ এই কুর্তিটা ওর খুব চেনা। গত এক সপ্তাহ আগে শুভ আর এক বন্ধু তার জন্মদিনে তাকে ডেকেছিল। ওদের বাড়ি থেকে ফেরার পথে অনেক রাত হয়ে গিয়েছিল, তখন প্রায় 12টা বাজে। রাতটা পেরোনোর মাঝখানে একটা শ্মশান ছিল। ডিসেম্বর মাসের শেষের দিকে একটু ঠান্ডা বেশি ছিল। শুভ তার আপন মনে বাইক চালাচ্ছিল। সেই সময় শুভর কাছ থেকে তার কানে একটা নাম ভেসে এসেছিল, শুভ। সেই সময় শুভ হঠাৎ করে এরকম হয় বাইকটা থামিয়ে দিল এবং সে পেছন ঘুরে তাকালো, ভাবলো কেউ হয়তো তাকে ডাকছে, কিন্তু কেউ নেই। তার পাশে তাকিয়ে দেখলো সামনে একটা শ্মশান। সেদিকে হঠাৎ থমকে গিয়েছিল। এই ভেবে সে আবার গাড়ি চালাতে শুরু করে দিল। ঠিক সেই সময় আবার সেই সেম আওয়াজটা এসেছিল তার কানে, শুভ, কিন্তু এবার একটু জোরে। হঠাৎ এরকম হওয়াতে শুভ তার ভয়ে পুরো শরীর অবশ। ঠিক তারপর নিজের মনে শক্তি জুগিয়ে তাড়াতাড়ি বাইকটা চালিয়ে বাড়ি ফিরেছিল। তারপর সকালের ঘুম থেকে উঠে খাট থেকে নামতে যাবে, হঠাৎ সে দেখল পুরো ঘরের মেঝে জলে ভর্তি। সে তার মাকে চিৎকার করে ডাকতে শুরু করলো, মা, ও মা, মা। ছেলের চিৎকার শুনে সে রান্নাঘর থেকে তাড়াতাড়ি ছুটে এসে বলে, কিরে কি হয়েছে, এত চিৎকার করছিস কেন? তখন শুভ জিজ্ঞাসা করছে, তুমি কি করছো, ঘরের ভেতরে এলো জল এলো কি করে? শুভর মা বলছে, জল কোথায়, কি বলছিস তুই, তোর মাথা ঠিক আছে তো? শুভ মেঝের চারিদিকে তাকিয়ে দেখলো সত্যিই তো এখানে কোনো জল নেই। তাহলে সে নিজের চোখে যে দেখলো। তারপর শুভর মা বলল যে কিরে কি যা তা ভাবছিস তুই, মাঝে মাঝে এমন করিস না, আমার বোধহয় রান্নাটাই পুড়ে গেল, আমি যাই। এই বলে শুভর মা চলে গেল। তারপর শুভ কলেজের জন্য রেডি হয়ে ব্রেকফাস্ট করতে টেবিলে এলো। তখন শুভ বলে উঠছে, মা তাড়াতাড়ি খেতে দাও, আমার দেরি হচ্ছে। তখন উত্তর আসলো, হ্যাঁ দিচ্ছি, একটু তো হয়েই গেছে, একটু দাঁড়া, তুই এত তাড়াহুড়ো করিস না, একটু আগেই চিৎকার করছিলিস। শুভকে খেতে দিতে দিতে রান্নার জন্য আমি উপরে যেতে পারলাম না, কিন্তু কি হয়েছিল রে, এত চিৎকার করছিলিস কেন? ওর মার কথা শুনে শুভর মুখটা হঠাৎ ভয়ে শুকিয়ে গেল।
তুমি উপরে যাওনি মানে তুমি তো গিয়েছিলে, আমার সাথে কথা বললে। তখন শুভর মা বলছে, আরে ধুর, কি যাতা বলছিস, আমি সকাল থেকে আজ একবারও উপরে যাইনি। এই কথা শুনে শুভর বুকটা যেন ধরাস করে কেঁপে উঠল। তাহলে সে ভাবছে ওটা কে ছিল। শুভ ভয় ওর মায়ের দিকে একবার আর তোকে চাকালো, তারপর হঠাৎ খাবার ছেড়ে উঠে পড়ল। ছেলের উঠে যাওয়া দেখে শুভর মা প্রশ্ন করলো, কিরে এইভাবে উঠে পড়লি যে খাবি না? ছেলে না খেয়ে চলে যাওয়ায় শুভর মা খুব চিন্তিত। শুভর বাবা অনিমেষ রায়, উনি একজন পুলিশ অফিসার, বদলির চাকরি, তাই উনি বাড়িতে থাকেন না, বাড়িতে শুধু মা আর ছেলে। শুভ তার মা বাবার একটাই ছেলে। শুভর পুরো নাম শুভঙ্কর রায়, ওর আর মায়ের নাম আরতি রায়। শুভ কলেজ থেকে বাড়ি ফিরে দেখে ওর মা ডাইনিং রুমে এক সোফাতে বসে মাথায় হাত দিয়ে কাঁদছে। শুভ ছুটে এসে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে? বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এই কথা শুনে শুভ অবাক। সে বলল, আরে বাবা তো বাইরে, হঠাৎ ছুটি পেয়েছে তাই বাড়ি চলে এসেছে। শুনে চোখ বড় বড় করে বলছে, কি বলছিস তুই এসব? তোর ফেরার কিছুক্ষণ আগেই তো আমি তোর বাবার সাথে কথা বললাম, উনি শিলিগুড়ি নার্সিংহোমে অ্যাডমিট আছেন। কিন্তু মা, বাবা তো আমার সঙ্গে এলো, তুমি কেন বিশ্বাস করছো না? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি বাবাকে ডেকে আনছি। এই বলে শুভ বাইরে এসে দেখে কেউ নেই। সে বাবা বাবা বলে তিন চারবার ডাকে, কিন্তু কোথাও সাড়া মিলল না। সে হতাশ হয়ে ভেতরে যেতে যেতে ভাবল যে কোথায় গেল বাবা? তাহলে কি মা যেটা বলল সেটাই সত্যি? কিন্তু এতক্ষণে বাবা আমার সাথেই তো এলো। কথা বলতে বলতে এইসব ভেবে নিজের মাথায় হাত দিয়ে, উফ, কী সব হচ্ছে আমার সাথে। শুভ ভেতরে গিয়ে দেখলো সোফা তোর মা নেই। সে হঠাৎ চিৎকার করে তার মাকে ডাকলো, মা কোথায় তুমি? তারপর রান্নাঘর থেকে খুটখুট আওয়াজ শুনতে পেয়ে সেদিকে গেল আর দেখল তার মা বেশ হাসি খুশি মুখে গুনগুন করে গান করছে আর সাথে রান্না করছে। মা তুমি এখানে এইভাবে? সে অবাক হয়ে জিজ্ঞাসা করল। ও তুই চলে এসেছিস, যা ফ্রেশ হয়ে আয়, খেতে দেবো, সকালে তো কিছুই খেয়ে গেলি না। শুভ তার মায়ের কথা শুনে তাজ্জব হয়ে গেল। তার মার মুখে কিছুক্ষণ আগের ঘটনা কোনো রেশ নেই, এ তো উজ্জ্বল দেখাচ্ছে মুখটা। শুভর তার মাকে জিজ্ঞাসা করল, মা তুমি বললে নাকি বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে?
কি যাথা বলছিস, অ্যাক্সিডেন্ট হতে যাবে কেন তোর বাবা? তোর বাবা একদম ঠিক আছে, এই তো ফোন করলাম, কথা বললাম। অবাক হয়ে কথাগুলো শুনলো, তারপর কিছু না বলে ওখান থেকে চলে গেল। শুভ তারপর ঘরে গিয়ে ভাবছে যে কেন হচ্ছে আমার সাথে, আমি এবার সত্যি পাগল হয়ে যাব। অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছিল ওর সাথে ঠিক এক সপ্তাহ ধরে। তারপর শুভ নিজের ভাবনায় ফিরে আসলো এবং সে স্টাডি রুমে গিয়ে কলেজের কিছু নোটস তৈরি করতে হবে সেই বলে সে টেবিলে বসে আছে। এমন সময় আবার সেই ডাক, খুব চেনা আওয়াজ, শুভ। শুভকে ভয় পেয়ে সে হঠাৎ টেবিল থেকে উঠে দাঁড়িয়ে মনে সাহস জুগিয়ে বলল, এবার না, ভয় আমাকে পেলে হবে না। সে এবার মনে সাহস নিয়ে বলল চিৎকার করে যে তুমি কেন আমাকে এভাবে ভয় দেখাচ্ছ? শুভ আবার চিৎকার করে বলল, কে তুমি? হাওয়ায় আওয়াজটা ভেসে আসলো, তুমি আমাকে চিনতে পারছো না শুভ? আমি যে তোমার খুব কাছের ছিলাম। একটা ছায়ামূর্তি ঠিক সোজাসুজি, মানে মোটামুটি হাত দুয়েক দূরে দাঁড়িয়ে আছে। পরনে আছে সাদা কুর্তি, কোমর অবধি কালো চুলগুলো মুখের সামনে এসে ঝুলছে। তার চোখের মণি নেই, পুরোটাই কালো। শুভ হঠাৎ তাকে দেখে তু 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 বলতে বলতে জ্ঞান হারায়। শুভর জ্ঞান ফিরল, সে দেখলো তার বিছানায় শুয়ে আছে ওর মা, কাছেই চেয়ারে বসে মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে দিচ্ছে। শুভ উঠে বসতে লাগলো। শুভর মা তখন বলল, এই দাঁড়া বাবা, আস্তে আস্তে। শুভর মা শুভকে ধরে উঠে বসাতে বলল, এখন ঠিক আছিস বাবা তুই? কি হয়েছিল হঠাৎ অজ্ঞান হয়ে গিয়েছিলি কি করে? আমি তো কিছুই জানি না। তোকে খেতে দেবো বলে ডাকতে এসেছিলাম, এসে দেখি তোর এই অবস্থা। আমি তো একা তোকে এই ঘরে আনতে পারছিলাম না, তাই সুমনকে ডেকে এ ঘরে তোকে নিয়ে আসলাম। সামনের টেবিল থেকে দুধের গ্লাসটা শুভর দিকে বাড়িয়ে দিল, এই নে, এই দুধটাকে খেয়ে নে। শুভ দুধটা খেয়ে নিয়ে বলল, মা আমি আর কিছু খাবো না। কেন বাবা, তুই খাবি বলে এসব রান্না করলাম আর তুই বলছিস খাবো না? মা আমার কিছু ভালো লাগছে না, তুমি এখন যাও, আর যাওয়ার সময় দরজাটা দিয়ে যেও। শুভর মুডটা ঠিক নেই বলে আর কথা বাড়ালো না, সে চলে গেল। তারপর শুভ তার 2 বছর আগের ভাবনায় আস্তে আস্তে ডুবে গেল। শুভ তখন ক্লাস 11-এ পড়ে, আর তার বেস্ট ফ্রেন্ড ছিল আকাশ, আর তার ক্লাসে আরও একজন ছিল। শুভ ক্লাসে থাকলে সে শুভকে সারাক্ষণ চোখে চোখে দেখত। তারপর একদিন নিজের নির্লজ্জ হয়ে শুভকে প্রপোজ করলো। হঠাৎ I love you বলায় সে চমকে তার দিকে তাকিয়ে শুভ তার চোখের গভীরতায় কিছুক্ষণের জন্য হারিয়ে গেল। তার দিকে তাকিয়ে তার চোখের গভীরতায় কিছুক্ষণের জন্য হারিয়ে গেল। শুভর চোখের পলক পড়ছে না, তার বড় বড় টান চোখ, দুটো চোখের দিকে তাকিয়ে সে যেন এমন ঘোরের মধ্যে চলে গেছে যে তার বন্ধু আকাশ তাকে ডাকছে, তার কোনো কথাই কানে যাচ্ছে না। শুভর গায়ে হাত দিয়ে ধাক্কা দিতে শুভর জ্ঞান ফিরল। সে যেন লজ্জায় পড়ে গেছে, সবাই ওর দিকে তাকিয়ে হাসছে এবং সেই মেয়েটাকে আর কিছু বলতে পারল না। শুভ চলে গেল। তখন মেয়েটা জিজ্ঞাসা করেছিল যে কি হলো, কোথায় যাচ্ছ, শুনে যাও, কিন্তু সে লজ্জায় চলে গিয়েছিল। মেয়েটার নাম তুলিকা ব্যানার্জি, হাইট 5 ফুট 1 ইঞ্চি, কোমর অবধি লম্বা চুল, গায়ের রং ফর্সা। সে হাসলে তার গালের দু সাইডে টোল পড়ে, বড় বড় টানা চোখ, সব মিলিয়ে তাকে দেখতে খুব সুন্দরী। ছোট্ট করে তাকে সবাই তুলি বলে। তুলি অবাক হয়ে শুভর যাওয়ার দিকে তাকিয়ে রইল। কি হলো ব্যাপারটা, কিছু না বলেই চলে গেল। তুলি রাগ রাগ মুখ করে হাঁদারাম একটা এইটা বলে চলে গেল। শুভ খুব সাদাসিধে একটা ছেলে, খুব লাজুক, তাই সে কিছু না বলেই চলে গেল। তারপর দিন স্কুলে টিফিন টাইমে শুভ আর আকাশ স্কুলের পার্কে বসে টিফিন খাচ্ছে। সেখানে তুলি গিয়ে আকাশকে ইশারা করলো, তুই এখন যা, আমার ওর সাথে কিছু কথা আছে। আকাশ শুভর দিকে তাকিয়ে একটু হেসে চলে গেল। তুলি বলল, এই যে কালকে কিছু না বলে হঠাৎ চলে গেলে। সেই উত্তরটা শুভ দিল যে কি বলবো বলো। তুলি বলল, কি বলবো মানে, আমার কথাটার উত্তর না দিয়ে চলে গিয়েছিলে, তাই আজ আমার সেই উত্তরটা চাই। শুভ একটু রেগে গিয়ে বলল, দেখো আমি স্কুলে লেখাপড়া করতে আসি, তোমার মতো বাজে কাজের জন্য আমার কাছে সময় নেই। শুভ ওখান থেকে উঠে চলে যাচ্ছিল, ঠিক তখনই তুলি শুভর একটা হাত ধরে ওকে আটকে দেয়। শুভ অবাক হয়ে একটু ইতস্তত বোধ করে, এটা কি হচ্ছে এসব, হাত ছাড়ো আমার। এই বলে শুভ হাতটা জোর করে এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল। হঠাৎ তুলির একটা কথায় দাঁড়িয়ে পড়ল, তুমি কি আমাকে ভয় পাও? শুভ সামনের দিকে ঘুরে তুলির দিকে এগিয়ে এসে বলল, আমি কাউকে ভয় পাই না, বরং সবাই আমাকে ভয় পায়। আর এরপর যদি আমার সাথে এরকম ব্যবহার করছো তাহলে আমি কিন্তু হেড স্যারের কাছে তোমার নামে কমপ্লেন করব। শেষ কথাটা শুভর একটু রেগেই বলল। শুভ এই বলে চলে গেল। তুলি অবাক হয়ে শুভর যাওয়ার দিকে তাকিয়ে রইল। তুলি ভাবছে, যাচ্ছা আমাকে ভয় দেখানো, আমি তুলিকা ব্যানার্জিকে ভয় দেখানো এত সোজা নয়, দেখাচ্ছি মজা। এই বলে তুলিও ওখান থেকে চলে গেল। পরদিন স্কুলে শুভর আজ একটু দেরি হয়ে গেছে। ক্লাসরুমের ভেতরে ঢুকতেই সে অবাক। স্যার ও ক্লাসরুমের সবাই ওর দিকে তাকিয়ে আছে জিজ্ঞাসা দৃষ্টিতে। শুভ ক্লাসের টপার, তাই আজ অব্দি কোনো রকম কোনো কমপ্লেন আসেনি। তাই সে একটু ইতস্তত বোধ করে জিজ্ঞাসা করল, স্যার কি হয়েছে? স্যার কিছু না বলে চোখের ইশারায় বলল, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। সেদিকে শুভ তাকিয়ে দেখে এবং হঠাৎ লজ্জায় পড়ে যায়। সে চোখ তুলে তাকাতে পারছে না, সে কিছু বলতে পারছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকবোর্ডে লেখা ছিল, I love you Tulika, এই শুভ তোমার ছায়ার বাইরে না। স্যার বলল, শুভ এসব কি? আমি তোমাকে একটা ভালো ছেলে ভেবেছিলাম, আর তুমি কি না এইসব করে বেড়াচ্ছ? আবার এরপর যদি এসব দেখি তাহলে তোমার গার্জেন কল হবে, যাও গিয়ে নিজের জায়গায় বসো। শুভ চুপচাপ নিজের সিটে গিয়ে বসে পড়ল। আর অন্যদিকে একজনের হাসি যেন থামছেই না। কিন্তু এই সব কিছু শুভের চোখ এড়ালো না। শুভর কাছে সব পরিষ্কার হয়ে গেছে যে কে ওকে অপদস্থ করার জন্য এই কাজ করছে। একটা ফাঁকা ক্লাসরুমের এক বারান্দায় দাঁড়িয়ে আছে চুপচাপ, যেন খুব মন দিয়ে কিছু ভাবছে। হঠাৎ অনুভব করল তার হাত ধরে জোর করে কেউ টান দিচ্ছে। সে আচমকা তার ভাবনায় ফিরে এসে দেখল সামনে তুলি সেই ফাঁকা ক্লাসরুমের ভেতরে দেওয়ালের সাথে তাকে চেপে ধরেছে। শুভ রাগে চোখ দুটো লাল হয়ে আছে। শুভ রাগে কিছুটা চিৎকার করে, কি চাও কি তুমি? তুলি তখন কিছুটা মুচকি হেসে বলেছিল, তোমাকে। শুভ ততক্ষণে তুলিকে ঘুরিয়ে দেওয়ালের সাথে চেপে ধরল। আমার মধ্যে এমন কি আছে বা এমন কি দেখলে যে আমাকে পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছ? শুভর এরকম কথার তুলি কিছুটা ঘাবড়ে গিয়ে মাথাটা নিচু করে ফেলে। সে মাথা নিচু করেই বলেছিল, কি দেখেছি জানি না, তবে আমি তোমাকে কিন্তু খুব ভালোবাসি। ভালোবাসি? এটা বাচ্চাদের খেলার জিনিস না, বুঝেছো? তুলি মাথা তুলে, আমি জানি। শুভ ততক্ষণ একটু জোর করে ঝমক দিয়ে, চুপ, আর একটাও বাজে কথা বলবে না। ভালোবাসার মানে কি সেটা জানো? শুভর এই রকম খারাপ ব্যবহারে তুলির চোখে জল এনে দিয়েছিল এবং সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। শুভ সেটা দেখে নিজের রাগটা কিছুটা কমিয়ে, ওকে সরি, প্লিজ কেঁদো না, চুপ করো প্লিজ, শুভ তুলির চোখের জল দু হাতের বুড়ো আঙুল দিয়ে মুছতে মুছতে খুব শান্ত গলায় বলেছিল, I love you. শুভর এই কথাটা শুনে তুলি চমকে শুভর দিকে কিছুক্ষণের তাকিয়ে দুজন দুজনের কোনো একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিল। হঠাৎ আকাশের ডাকাতে তাদের সম্মতি ফিরে আসে। তুলি আজ খুব খুশি শুভর একটা ছোট্ট I love you বলাতে। তুলি মনে হচ্ছে সে যেন পৃথিবীর সব কিছু পেয়ে গেছে। তুলি ভাবতে পারেনি যে এত সহজেই শুভ তাকে I love you বলে দেবে। তুলি লজ্জায় মাথা নিচু করে রেখেছে আর শুভ ওর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। তুলি মাথা নিচু করে বলছে যে সামনে থেকে সরো, আমি ক্লাসে যাব। শুভ মুচকি হাসতে হাসতে, কেন এখন কি হলো? এতক্ষণ তো নির্লজ্জের মতো আমার সামনে অনেক কথা বললে আর এখন লজ্জা পাচ্ছ? এই বলে তুলি হঠাৎ শুভকে পাশ কাটে চলে যেতে চাইলো, কিন্তু যেতে পারল না, কারণ শুভ তুলির একটা হাত ধরে আটকে দিয়েছে। তখন তুলি শুভর দিকে তাকিয়ে, আচ্ছা আজ ছুটির পরে মিলেনিয়াম পার্কে এসো, ওখানে কথা হবে। শুভ কিছুটা হেসে বলেছিল ঠিক আছে। ওরপর ওরা ক্লাসে চলে গেল। ছুটির পর তুলি আগে থেকে এসে দাঁড়িয়েছিল। ঠিক 10 মিনিট পর আসলো শুভ। এসে, অনেকক্ষণ এসেছো? তুলি রেগে গিয়ে বলল, প্রথম দিনেই এত লেট, পরে কি করবে? শুভ একগাল হাসি দিয়ে বলে, এরপর তো তোমাকে আরও ভালোবাসবো। হ্যাঁ হ্যাঁ জানি কত ভালোবাসবে, এসো এদিকে। এই বলে ওরা একটা গাছের নিচে সবুজ ঘাসের উপরে বসলো। এইভাবে তাদের প্রথম প্রেমের গভীরতা আস্তে আস্তে বাড়তে লাগলো। কিন্তু ওদের দিকে সারাক্ষণ দুটো চোখ যেন নজর রাখছিল। তুলি বাড়ি গিয়ে দেখে পাশের বাড়ির নিখিলদা বসে আছে তাদের ডাইনিং রুমের সোফাতে, তার মায়ের সাথে কথা বলছে। তুলিকে আসতে দেখে তার মা একটু গম্ভীর মুখ করে বলেছিল, এত দেরি হলো কেন? তুলি একটু ঘাবড়ে গিয়ে বলেছিল, শ্রীদের বাড়ি গিয়েছিলাম, কিছু নোটস নেওয়ার ছিল। তুলি এই মিথ্যে কথাটা বলেছিল। বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে এক প্রেতনীর প্রেম কাহিনী। এই ঘটনার মধ্যে তোমাদেরকে এমন কিছু সত্য ঘটনা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, তোমরা ভাবলে অবাক হয়ে যাবে। বন্ধুরা, এটা ছিল প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আরও অনেক কিছু ভয়ঙ্কর জিনিস আছে। তো যদি ভালো লাগে আমার video টা প্লিজ লাইক করো, আর যারা এইসব ঘটনা শুনতে ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, আসছি আবার পরের video তে।